বন্ধুরা, সবাই দেখুন, আমরা এখন একটি জায়গা এসেছি কুমার থেকে আরও কয়েক কিলোমিটার দূরে। তো আপনাদের কেমন লাগে এই জায়গাটি, আপনারা দেখুন ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে, এটা হলো ফটিকরায় ব্রিজ, আপনারা সবাই জানেন। এখানে সবাই খেয়ে করে নদীর সাইডে। দেখুন কি সুন্দর জায়গাটি। কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন, রাস্তা হওয়ার পর মাটি ধুয়ে চলে গেছে নিচে, এখন আবার নতুন করে আবার তৈরি করা হচ্ছে।
মেঘলা করবে।